আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শবে বরাত একটি মর্যাদাপূর্ণ রাত। হিজরি শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। একাধিক সহিহ হাদিসে এ রাতের মর্যাদা প্রমাণিত। তাছাড়া এ রাতের মাহাত্ম্য সম্পর্কে রয়েছে বিশিষ্ট ইমামগণের নির্ভরযোগ্য বহু বক্তব্য। সহিহ বর্ণনা অনুযায়ী এ রাতে আল্লাহর অপার অনুগ্রহ নাজিল হয়। একই সঙ্গে অসংখ্য বান্দাকে তিনি ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা অর্ধশাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ বান্দাকে তিনি ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা অর্ধশাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ছাড়া। সহিহ ইবনে হিব্বান ৫৬৬৫, শুআবুল ঈমান বায়হাকি ৩৩৮২, হাদিস ৩৮৩৩। শবে বরাত উপলক্ষে অনেকে অন্যান্য আমলের পাশাপাশি ১৫ শাবান রোজা রাখেন। বিষয়টি শরীয়তসম্মত কি না জানার কৌতূহল রয়েছে অনেকের। এ সম্পর্কে হাদিসের নির্যাস হল, শবে বরাতের তারিখ আইয়ামে বীজের প্রতি চান্দ্রমাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ অন্তর্ভুক্ত। সেই হিসেবে ১৫ শাবান শবে বরাতের দিন রোজা রাখা নিঃসন্দেহে সুন্নত। তবে ১৩, ১৪ ও ১৫ তারিখ তিনটি রোজা রাখাই সর্বোত্তম। আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।